দিয়ে মানে দেওয়াটা উচিত হয়নি।
একটু এগো, একটু এগো, একটু এগো।
যদি আগে থেকে বলতে সাহায্য করতেন।
আমরা বলেছি যে হচ্ছে যে এটাতে সারা দেশের চিকিৎসক সমাজ তারা হচ্ছে যে খুবই ক্রুদ্ধ, তারা হচ্ছে যে সারা দেশের চিকিৎসক সমাজ এবং পশ্চিমবাংলার তো বটেই, তারা প্রচন্ড ক্রুদ্ধ হয়ে আছে এই সমন দেওয়ার বিষয়টাতে। আপনারা যদি আমাদের কাছে সাহায্যই চান তাহলে হচ্ছে যে আমাদেরকে যে কোনো সময় ডাকলে আমরা দায়িত্বশীল সংগঠনের সঙ্গে আমরা জড়িত, আমরা হচ্ছে যে আমাদের সংগঠন আপনাদের সাহায্য করবার জন্য সবসময় প্রস্তুত। কারণ শহরটা শুধু আপনাদের একার নয়, আমাদেরও একার নয়, সকলে শহরটাকে নিরাপদ রাখা, অপরাধহীন রাখা, তার জন্য হচ্ছে যে আমরা সবসময় কনস্ট্রাকটিভ সাজেশন দিতে প্রস্তুত। কিন্তু সে
কি জন্য ডেকেছিল?
আপনাদের কি বললো? আপনাদের কিসের জন্য ডেকেছিল?
কি জন্য ডেকেছিল ওনারা, কি বললেন?
কি চেয়েছে চাইলো?
কিসের জন্য ডেকেছিল, কিছু হচ্ছে যে রিউমার ইত্যাদি এরকম নানা দিকে ছড়াচ্ছে, তার জন্য হচ্ছে যে আলোচনা করার জন্য নাকি ওনারা ডেকেছিলেন এবং যেটা জন্য ডেকেছিলেন নোটিশ সেটা ডিসমিস ইতিমধ্যে করে দিয়েছেন আজকেই।
আর কি আসতে বলেছেন?
আজকে
না, আর আসার দরকার নেই, আজকে ডিসমিস হয়ে গেছে।
বিশেষ কোনো বিষয়ে কি ওনারা বা
বিশেষ কোনো বিষয়ের মধ্যে ছিল না, সাধারণ বিষয় ছিল।
আপনাদের তরফে যে অভিযোগগুলো ছিল সেই সংক্রান্ত কোনো তথ্য প্রমাণ কি তুলে ধরা হয়েছে?
না না না, এমনিতে সৌহার্দ্যপূর্ণ হচ্ছে পরিবেশেই কমিশনার সাহেবের সাথে ঘরে হচ্ছে যে চা খেতে খেতেই কথাবার্তা হয়েছে পুলিশ কমিশনারের ঘরে। উনি ওনার কথা বলেছেন, আমরাও আমাদের কথা বলেছি, আমাদের ক্ষোভের কথা জানিয়েছি, চিকিৎসক সমাজের ক্ষোভের কথা জানিয়েছি, আমাদের যেসব পয়েন্টগুলোতে আমাদের মনে হয়েছে যে পুলিশ ব্যর্থ হয়েছে সেগুলো বলেছি। আমরা হচ্ছে যে আরো যে প্রশ্নগুলো আমরা তুলছি আপনাদের মাধ্যমে এই তিলোত্তমার ঘটনাটাকে নিয়ে, সেই প্রশ্নগুলো আমরা পুলিশ কমিশনারের কাছে তুলেছি হচ্ছে যে, এবং বলেছি যে এইগুলোর সমাধান হচ্ছে যে যত দ্রুত সম্ভব হচ্ছে যে আপনারা যদি করতে পারতেন তাহলে হচ্ছে আজকে এই পরিস্থিতিটা হতো না। হচ্ছে যে এখন বলেছেন যে আমাদের তো এখন হাতে নেই, সিবিআই এর হাতে গেছে, সিবিআই করুক, তবে আমরা চাইছি কলকাতা শহর শান্ত হোক, স্বাভাবিকতা ফিরুক, সেটার জন্য আপনাদের সাহায্য চাই। আমরা ওটুকু বলেছি যে সাহায্য করতে আমরা সবসময় প্রস্তুত, কিন্তু এটা তার তরিকা এটা নয়, তার মানে সাহায্য চাইবেন একদিকে আর হচ্ছে সমন পাঠিয়ে ডেকে পাঠাবেন, এটা হচ্ছে যে ভারতবর্ষের চিকিৎসক সমাজ মেনে নেবে না, বাংলার তো নয়।
কি ধরনের সাহায্য?